একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু কথা তোমাকে বলতে পারতেছে না। আজকে ভাবছি তোমাকে এই কথাটা বলেই দিব।
তুমি তো আমাকে তোমার সব কথাই বলো, তাহলে কি এমন কথা যার জন্য তুমি এত ভাবছো?
কথাটা হলো আমি তোমাকে নিজের করে পেতে চাই, আমি তোকে বিয়ে করতে চাই। যদিও আমার ইনকাম খুব একটা বেশি না, একটা মোবাইল কোম্পানিতে জব করি, তারপরও আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমাকে বিয়ে করতে চাই, ঘর সংসার করতে চাই।
অনেকদিন হলো আমরা প্রেম করছি, সংসার করব এটাই তো স্বাভাবিক।
আমি চাচ্ছি আমরা দুইজনের সংসারটা কন্টিনিউ করি। আমার যে ইনকাম, ইনকাম নিয়ে সংসার চলতে খুবই কষ্ট হবে। আসলে আমি চাচ্ছি তোমার আমার ইনকামটা নিয়ে আমাদের সংসারটা চালাই। তুমি কিভাবে লাইফ লিড করো সেটা তো আমি জানি।
তোমার কথায় যুক্তি আছে। উম, আমি তো কিছু না কিছু অবশ্যই করি, কিন্তু আমি তোমাকে বলতে চাইছি না। সত্যি কথা বলতে কি, আমি তোমাকে ব্যাপারটা বলতেই পারছি না।
তুমি কি করো এটা তোমার পার্সোনাল ব্যাপার, আমি আর কখনো তোমাকে এই কথা জিজ্ঞেস করব না তুমি কি করো, কিভাবে টাকা ইনকাম করো। সন্ধ্যা হয়ে আসছে, চলো তোমাকে দিয়ে আসি।
কিরে, কি খবর, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আছি তোদের দোয়া ভালো।
তোরে রাত্রিবেলা ফোন দিছিলাম, তোর ফোনটা বন্ধ কেন?
হঠাৎ রাতে ফোনটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি বুঝলাম না, তুই তো এমনি ফোন দেস না, হঠাৎ ফোন দিলি আমারে কেন, কিছু লাগবে?
হ্যাঁ, আমার ফোনটা হঠাৎ করে লক হয়ে গেছে, কিন্তু বুঝতাছি না কি হয়েছে দেখ তো।
দেখি তো। আমার দে তো। বন্ধু, এই মেয়েটাকে চিনিস? ওর ব্যাপারে আমার একটু ইনফরমেশন লাগবে, দেখ তো।
ও আচ্ছা, ওর নাম তো মিতালি, আমরা খুব ভালো বন্ধু। এর চেয়ে বেশি তোকে আমি কিছু বলতে পারবো না।
তুই শিওর ওই মিতালি? ওই তোর কি হয়?
আমার ভালো বন্ধু, এর চেয়ে বেশি তোকে আমি কিছুতেই বলতে পারবো না। মোবাইলটা ঠিক করার জন্য ধন্যবাদ, আমি যাই, আমার একটু কাজ আছে।
কি ব্যাপার, খুব করে বললে আজ দেখা করতে, আর তোমার মনটা খারাপ কেন? কি হয়েছে তোমার?
তুমি বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, এই তোমার ভালোবাসার পরিণতি। তুমি তিনজনের সাথে রিলেশন করো, তিন তিন জনের সাথে, আর তুমি এটা বলো ভালোবাসা।
কি বলছো তুমি এসব?
আমি যা বলছি ভেবে চিন্তা করেই বলছি। এমনভাবে বলছো কিছুই বুঝো না, ভাজা মাছটা উল্টায় খাইতে পারো না। আমি কাল আমার কলিগের ফোন থেকে তোমার ঘনিষ্ঠ ছবি দেখছি, এখন বলবা তুমি ওনাকে চিনো না, তাই না? এটাই তো বলবা।
শোনো, আমি তোমাকে এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
তুমি একটা চরিত্রহীন, তোমার একটা ছেলে দেওয়া পোষায় না, তোমার একাধিক ছেলে লাগে, তাই তো আমাকে তোমার হয় নাই, যায় নাই তোমার সাথে, তাই না?
তুমি যার কথাই বলো না কেন, আমি তাদের কাউকে চিনি না। শুধু একটা কথাই বলবো, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই ভালোবেসে যাব। আর তুমি জানতে চেয়েছিলে আমি কি কাজ করি, ঠিক আছে, আজ আমি তোমায় বলেই দিচ্ছি, আমি একজন কলগার্ল। টাকার বিনিময়ে আমি যৌন সুখ দিয়ে থাকি।
তুমি যে বেশ্যা, আমি আগে কখনো যদি জানতাম তাহলে তোমার সাথে রিলেশন কেন, তোমার সাথে কথাও বলতাম না।
আমি একজন বেশ্যা, তুমি ঠিকই বলেছ। আর টাকার বিনিময়ে আমি সবাইকে যৌন সুখ দিয়ে থাকি, কিন্তু তোমার কাছে আমি একটা অন্যরকম সুখ পেয়েছি।
তোমার এই মুখ আমি জীবনও দেখতে চাই না, কখনোই সামনে আসবা না আমার, কখনো না।
আমি তোমার কাছে আর কোনোদিনও আসবো না, তবে একটা কথা বলে যাচ্ছি, আমি তোমাকে ভালোবেসে যাব একান্ত নির্জনে।